আসসালামু আলাইকুম। আজ ৩০শে অগাস্ট ২০২৫ রোজ শনিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে দিন দিন মরিচের আমদানি কমছে, কারণ মরিচের গাছের যথেষ্ট বয়স হয়েছে, যে কারণে গাছে ফুল ফল কম, বাজারে আমদানিও কম। কম আমদানিতেও পর্যাপ্ত বাড়ছে না মরিচের দাম। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। বাজারে সর্বোচ্চ ভালো মরিচ এটা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসাটা কোথায়?
বাসা কীর্তিপুর।
কীর্তিপুর। ভাই, আপনাদের এলাকায় জমিতে মরিচের গাছ এখন কেমন আছে?
কিছু কিছু গাছ মারা গেছে, কিছু ভালো আছে।
কি পরিমাণ মারা গেছে ভাই?
30%।
30%। এখন গাছে ফুল ফল কেমন বুঝতেছেন?
ফুল মোটামুটি ভালো আছে, ফলও ভালো আছে।
নতুন ঝাপ আসছে কি?
হ্যাঁ, আসতেছে।
নতুন ঝাপ আসতেছে। আগের তুলনায় এখন জমিতে মরিচ কেমন উঠতেছে?
ও একই রকম চলছে।
একই রকম চলছে।
হ্যাঁ,
মার্শাল্লাহ। আজকে কত কেজি নিয়ে আসছেন?
আজকে আনছি ৬০ কেজি,
৬০ কেজি। কতটুকু জমিতে?
এই ৩ কাটা হবে।
৩ কাটাতে। আজকে বাজার কেমন ভাই?
হ্যাঁ, ৯০ বলতেছে।
৯০। ৩ কাটা জমিতে এখন অবধি কত টাকার মরিচ বিক্রয় হয়েছে ভাই?
ধরেন যে প্রথম থেকে এবং তো ৬০-৭০ হাজার হয়ে গেছে।
৬০-৭০ হাজার। মার্শাল্লাহ। গাছ ভালো থাকলে আরো কতদিন মরিচ উঠাইতে পারবেন?
এই মাসটায়
এই মাসটাই ৭০ হাজার বিক্রয়ে লাভ কেমন হবে আপনার?
হবে, মোটামুটি ভালোই হবে। এই যে ওষুধ খরচ প্রায় ১০,০০০ টাকার মতো চলে গেছে।
জমিতে এখন কি পরিমাণ কীটনাশক দেওয়া লাগে?
এখন প্রচুর পরিমাণে মাকড়টা বেশি।
মাকড়টা বেশি।
হ্যাঁ, অন্য ওষুধ কম কিন্তু মাকড় বেশি।
ভাইজানের মরিচ একেবারে মাকড় ধরে কেমন জানি অন্যরকম সাইজ হয়। আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
এ সময় মরিচের গাছ কেমন আছে?
মরিচের গাছ অর্ধেকের মতো ভালো আছে আর অর্ধেক মারা গেছে বৃষ্টির কারণে।
মারা গেছে। ফুল ফল কেমন এখন?
ফুল এখন আছে অল্প, সাথে অল্প অল্প আছে, বেশি নাই।
নতুন ঝাপ আসার কি সম্ভাবনা আছে?
নতুন ঝাপ সম্ভাবনা নাই। গাছ এত বৃষ্টি হলে গাছ থাকে, এত বৃষ্টি হলে গাছ থাকে।
ও,
কত মরিচ 10 কাঠা জমি চাষ করছি আমি।
কতখানি জমি চাষ করছেন ভাই এবার? ১০ কাঠা।
হ্যাঁ,
১০ কাঠাতে কি পরিমাণ মরিচ বিক্রয় করেছেন?
মনে করেন যে 30, 35, 40 কেজি বিক্রি, 40,000 টাকা বিক্রি হয়েছে।
৪০,০০০। এতে কি লাভ বোঝা যাবে ভাই?
লাভ যে ওষুধের দাম, কীটনাশকের দাম বেশি, ওষুধ ছিটাতে ছিটাতে মনে হয় অর্ধেকও টিকতো না। আবার মানুষ যে তুলে লাওয়া 10 টাকা কেজি, কি থাকবে গৃহস্থ?
মানে আসলে সব মিলিয়ে লাভ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না আছে সামথিং কি চলে কোনো রকমই, এমন কিছু হবে না এবার মরিচ দিয়ে।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কোথায় থেকে আসছেন তিলকপুরে মরিচ ক্রয় করতে? বগুড়ার থেকে। ভাই, হঠাৎ করে এখন মরিচের দাম খুবই কম, এটা হওয়ার কারণ কি?
কারণ আপনার গাছ টাছ মরে যাচ্ছে তো আবার নতুন করে নামিচ্ছে এই জন্য।
ও, আজকে কত করে কেজি কিনলেন?
90 টাকা, 80 টাকা।
90-80। কত মন কিনছেন আজকে?
3-4 মন।
3-4 মন। চাচার মরিচ একটু ভালোই আছে। চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, এই সময় আসে মরিচের গাছ কেমন আছে আপনার?
মরিচের গাছ তো সব নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে, কীটনাশক দিয়েও ভালো হচ্ছে না?
হ্যাঁ, মরে যাচ্ছে সব। না, গাছ এমনি মরে যাচ্ছে।
তাহলে এখন মরিচ কেমন উঠতেছে জমি থেকে?
মরিচ ভালোই ছিল, কিন্তু গাছ মরে যাচ্ছে।
ও, গাছ মরে যাচ্ছে। আজকে বাজার কেমন চাচা?
আজকে তো 70, 80, 85 যাইতে সব।
কতটুকু জমি লাগাইছেন এবার?
4 কাঠা জমি, বেশি জমি লাগে।
4 কাঠা। 4 কাঠাতে কেমন বেচা কিনা করছেন চাচা?
হ্যাঁ, হয়েছে, ভালোই হয়েছে।
10 টাকা কেজি খালি দিছে।
30-40 হাজার হতে পারে।
30-40। এতে কি লাভ বুঝতে পারবেন?
হ্যাঁ, লাভ কিছু হবে। 10 টাকা, 12 টাকা।
10 টাকা। এখনো কত বিক্রি হচ্ছে? 30-40।
ওই হাজার 30 হবে।
লাভ টিকবে চাচা?
হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ চাচা।